بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. الحمد لله الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ তাবারক তাআলা লাখ লাখ শুকরিয়া যা আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র সাপ্তাহিক ঈদের দিনে পবিত্র হুকুম পালন অর্থে আল্লাহ তাবারক তাআলা তিনার ঘরের মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন। তাই মহান আল্লাহ তাবারক তাআলার শেখানো ভাষায় দিল জাগার করে তিনার শুকর আদায় করে নি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দয়াল নবীর উপর ইখলাসের সহিত প্রাণ খুলে অন্তর করে দিল জাগার করে মোহাব্বতে অন্তর আর অন্তরস্থলীর থেকে দরুদ পড়ে নি, সকলেই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমি একটা কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক তাআলা এই আয়াতের মধ্যে দুইটি কথা বলেছেন। বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আমার ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সাথে থাকো, সত্যবাদীদের সাথে হয়ে যাও। দুইটা কাজ। এক নম্বরে হলো যে আল্লাহ তাআলাকে ভয় করো, দ্বিতীয় নম্বর হলো নেককার লোক যারা সাদিক, যারা আমিন, যারা সত্যবাদী, যারা মুমিন, যারা আল্লাহর আশিক, তাদের সাথে হয়ে যাও, তাদের সাথে সম্পর্ক করো, তাদের সাথে লেনদেন করো, তাদের সাথে উঠা বসা করো, তাদের সাথী হয়ে যাও, তাহলে তোমরা কামিয়াব। এক নম্বর হলো আল্লাহকে ভয় করো। ভয় করার মতলব এইটা না যে আমরা মসজিদে আসলাম, নামাজের মধ্যে এদিক সেদিক দেখা যাব না। মসজিদের মধ্যে থাকার সময় আল্লাহকে ভয় করলাম, যে সময় দোকানে চলে গেলাম, যাওয়ার পরে মিথ্যা কথা শুরু করে দিলাম। ভয় করার মতলব এইটা না মসজিদে ইমামতি করা শুরু করলাম, ইমামতি আমার শেষ হয়ে গেল, বাকি টাইমগুলো আমি আল্লাহর ভয় ছাড়া নানান কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম।
ভয় করার মতলব এইটা না যে আমি যে সময় মসজিদের মধ্যে ঢুকলাম, ওযু করলাম, তখন আল্লাহকে স্মরণ করলাম, তারপরে বাড়িয়ে গিয়ে আর কোনো কথা মনে নাই, আমার যা আমি তাই। না, ভয় করার মতো ভয় করা লাগবে। অর্থাৎ আমি যে জায়গায় থাকি না কেন, যে হালতেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, সব অবস্থার মধ্যে, সব হালতের মধ্যে, সব জায়গার মধ্যে এটা স্মরণ রাখা যে একমাত্র আল্লাহ তাবারাক তাআলা আমার সব কিছু দেখতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার উঠা বসা, আমার খানা দানা, আমার আদান প্রদান, আমার লেনদেন, আমার আমল, শুধুমাত্র তাই না, আমি অন্তরের মধ্যে কি ভাবতাছি, আল্লাহ তাআলা আলিমুম বিযাতিস সুদূর, সবাই অন্তর্গামী, কার অন্তরের মধ্যে কি অনুভব হইতেছে, কেরা কি আমরা ভাবতেছি, এই কথাও জানে কে? আল্লাহ। কে জানে? এই কথাও আল্লাহ জানে। তো আল্লাহকে শুধুমাত্র মসজিদে বসে বসে ভয় করব না, সর্বহালতের মধ্যে, সর্ব অবস্থার মধ্যে আল্লাহকে ভয় করাকে বলে তাকওয়া, আল্লাহকে মনে রাখাকে বলে তাকওয়া। এই হলো পরহেজগারি। দুইটা কাজ আল্লাহ তাআলা দিয়েছেন। এক নম্বর হলো আমি আল্লাহকে তোমরা ভয় করো। কিভাবে? সর্বহালতের মধ্যে, সর্ব অবস্থার মধ্যে। আচ্ছা, মনে করেন একজন মানুষ যদি এটা মানে যে তিনার মালিক দোকানের মধ্যে উপস্থিত আছে, উপস্থিত থাকা সময় সে কোনো খারাপ কাজ বা সে কোনো দুই নম্বরে, সে কোনো মিথ্যা কথা মালিকের সম্মুখে বলতে পারবো কি গো? পারবো কি গো? না। তার ভয় আছে যে যদি মিথ্যা কথা আমি ধরা পড়ি তাহলে মালিককে কালকের থেকে আমার চাকরি শেষ করে দিব, শেষ, আমার চাকরি শেষ। এইভাবে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দারা যদি আল্লাহকে স্মরণ করে, নিজের মালিকের মতো যদি ভয় করে যে সে আল্লাহ তাবারক তাআলা আমার সব কিছু দেখতেছে, সব কিছু লেখা হইতেছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, কিরামান কাতিবিন দুই জায়গায় দুইটা বসা আছে লিখতেছে, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যাই কিছু করতেছো ওই ফেরেশতারা সবকিছু লিপিবদ্ধ করতেছে, লিখতেছে, সবকিছু লিপিবদ্ধ করতেছে, লিখতেছে। তো সর্বহালতের মধ্যে, সর্বাবস্থার মধ্যে আমরা তাকওয়া, পরহেজগারি একটা এখতিয়ার করা, আল্লাহকে ভয় করা। আর একজন মানুষের অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় তার ঢুকে যায়, সর্বহালতের মধ্যে, সর্ব অবস্থার মধ্যে যদি আল্লাহর ভয়, আল্লাহর কথা যদি স্মরণ থাকে, যদি মনে থাকে, নিজের মালিক, নিজের প্রভু, নিজের রাজিক, নিজের খালিকের কথা যদি মনে থাকে, তার দ্বারায় জীবনে কোনোদিন কোনো মিথ্যা কথা, কোনো গুনাহ, কোনো শরীয়ত বিরোধী কাজ তার দ্বারায় হতে পারে না, কোনোদিনই পারে না।
তার দৃষ্টান্তমূলক একটা উদাহরণ দেখেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা যত বাদশা দুনিয়ার মধ্যে চলে গেছেন, তার মধ্যে সবথেকে বেশি রাত্রে ডিউটি করা, সিভিল ড্রেসে ছদ্মবেশে সবথেকে বেশি ডিউটি করার বাদশাহ হইল, সর্দার হইল আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবথেকে বেশি সন্ধ্যা হওয়ার সাথে সাথেই ছদ্মবেশে রাত্রে বের হয়ে যেতেন, কে কোন হালতে আছে, কে কোন ধরনে আছে। ওনার ভয় আছিল যে রাত্রেবেলায় আমি ওমর আমিরুল মুমিনিন থাকা অবস্থায় কোন একজন মানুষ যদি কষ্ট পায়, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমি দাঁড়াতে হব, যার জন্য আমার হক আমি আদায় করা লাগবো। উনি ডিউটি করতেন, ডিউটি করতেছেন। একদিন ডিউটি করতে করতে এক মহল্লার মাঝখান দিয়ে যাইতেছেন, তো মহল্লার মাঝখান দিয়ে যাইতেছেন, আওয়াজ শুনতে পাইল যে।